মাংসের দোকানে গিয়ে বলে হাড্ডি দিবেন না, বাসায় খেতে বসলে বলে হাড্ডি দে।
ঠিক তেমনি বিবাহ করতে গেলে রূপ বাসায় আসলে গুণ খোঁজে। কি আজব, তাই না?
আপনি যতদিন উপকারে আসবেন, মানুষ ততদিন আপনাকে বুক পকেটে রাখবে। প্রয়োজন শেষ হলে আপনার উপকার টিস্যুর মতো ঘাম মুছে ডাস্টবিনে রেখে দিবে।
একটা মেয়ে বিয়ের পরে সবার আঘাত সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর দেওয়া আঘাত সহ্য করতে পারে না। কারণ একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর সাথে হাজারটা ইচ্ছে পূরণ করার স্বপ্ন দেখে। তার ধারণা, সবাই তাকে কষ্ট দিলেও তার স্বামী তাকে কষ্ট দিবে না।
মৃত্যুর পর শরীরে কি কি ঘটে জানেন?
3 দিন পর সব নখ খসে পড়ে, 4 দিন পর চুল এবং পশম ঝরে পড়ে, 5 দিন পর মগজ গলে পানি হয়ে পড়ে, 6 দিন পর পেটের ভিতরের সব নাক কান দিয়ে বেরিয়ে যায় এবং 60 দিন পর হাড্ডি ছাড়া কিছুই অবশিষ্ট থাকে না।
অথচ এত লোভ, এত অহংকার, এত কিছু কার জন্য?
হে মহান আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন।
তুমি কি চাও আমার কাছে?
আমার শুধু একটাই চাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন যেন আমরা দুজনে জান্নাতে যেতে পারি।
3 ঘন্টা অন্তর কলা খান, গ্যাসের যন্ত্রণা থেকে মুক্তি।
রোজ একটি আপেল খান, ডাক্তার থেকে মুক্তি।
রোজ একটি তুলসী পাতা, ক্যান্সার থেকে মুক্তি।
রোজ একটি লেবু, ফ্যাট থেকে মুক্তি।
রোজ এক কাপ দুধ, হাড়ের সমস্যা থেকে মুক্তি।
রোজ 3 লিটার পানি, রোগ থেকে মুক্তি।